আসসালামু আলাইকুম। 2024 সালে যে গাছ বপন করেছি, কাঁঠাল গাছ লাগিয়েছি। এরপর এটা হচ্ছে আমড়া গাছ, এটা লিচু গাছ। যদি লিচু হয় তখন সবাইকে দেওয়ার চেষ্টা করব। এরপর আম গাছ, এটাও একটা বাহিরের আম গাছ। এটা মালটা গাছ, যদি মালটা হয় বেশি করে তো এটা আশেপাশে সবাইকে দিয়ে খাওয়ার চেষ্টা করব। পেয়ারা গাছ, পেয়ারা যদি হয় একা খাবো না, আশেপাশে সবাইকে দিয়ে খাওয়ার চেষ্টা করব। নারিকেল গাছ, আল্লাহ যদি হওয়ান তাই তো হবে।
Hey there. Subscribe to my channel.
এটা সফেদা গাছ।
And also press this bell icon.
এরপর এটা হচ্ছে লেবু গাছ। আল্লাহ যদি তৌফিক দেন তো লেবু হবে, আল্লাহ খাওয়াইলে খাবো। আমার শখ ছিল বেশি বেশি গাছ লাগানো। এটা বোম্বাই মরিচ, এটা বরবটি চারা, এটা বেগুন চারা। আল্লাহ যদি হওয়ান তো হয়তো খাবো বাঁচিয়ে রাখলে। ধনে পাতা, ফুল গাছ, নয়টার ফুল, গাঁদা ফুল। অনেক শখ, কিন্তু অনেক সময় পারি না। ফুলের একটি বাগান করা আমার শখ ছিল, কিন্তু এখন পর্যন্ত পারি নাই। ফলের একটি বাগান করার শখ ছিল, করতে পারিনি। আল্লাহ যখন তৌফিক দেবেন হয়তো করতে পারবো। এটা পেঁপে গাছ, 10টি পেঁপে চারা লাগিয়েছিলাম।